রাধে রাধে, হরে কৃষ্ণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Suman Roy Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আমি কিভাবে আমার গোপাল সোনাদের শয়ন দিই সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন ব্লগটা। দেখো বন্ধুরা, আমি এখানে তুলসী পাতা দিয়ে দিচ্ছি। তুলসী পাতা না দিলে গোপাল সোনাদের ভোগ গ্রহণ করে না, তো এখানে তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি। দেখো, তুমি গোপালকে যাই দেবে না কেন, অল্প একটু তুলসী পাতাটা লাগেই। দেখো, আমি আরতিটা করে ফেলেছি। আরতিটা করে এবার ধূপকাঠিটা দেখাবো। ধূপকাঠি দিয়ে আরতিটা সেরে নিচ্ছি। দেখুন, ঘন্টা বাজিয়ে। তো বন্ধুরা, চলে এসেছি দশ থেকে পনেরো মিনিট পরে। এবার আমার এবার আমি আমার সোনাদের নিজের হাতে খাইয়ে দেবো। এবার সবাইকে অল্প অল্প করে জল খাইয়ে দিচ্ছি। গরম পড়েছে বন্ধুরা, এবার আমি গোপাল সোনার ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো। তো ড্রেসটা চেঞ্জ করে তারপরে আসছি। দেখো, ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি। এবার প্যান্টটা পরিয়ে দিলাম। এবার গোলাপ জল দিয়ে মুখখানে একটু মুছিয়ে দেবো, তো দেখতে থাকুন। এখানে গোলাপ জলটা দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিয়ে ভালো করে মুখটা মুছিয়ে দেবো। গোপাল সোনার মুখখানা মুছিয়ে দিচ্ছি গোলাপ জল দিয়ে সুন্দর করে। এ দেখো, এখানে আতর নিয়ে নিলাম। একটু আতর দিয়ে সোনাদের গায়ে দিয়ে দেবো। সোনাদের গায়ে একটু আতর দিয়ে দিলাম।
ভালো করে আতর লাগিয়ে দিচ্ছি। ও বন্ধুরা, এই যে আমি গোপাল সোনাদের মশারিতে শুয়ে দিয়েছি। এবার গোপাল সোনাকে বাসিটা দিয়ে দেব, কারণ বাসিটা হচ্ছে গোপাল সোনার খুব প্রিয়। দেখো গোপাল সোনার হাত পা টিপে দিচ্ছি ভালোভাবে সুন্দর করে। সব গোপাল সোনাদের হাত পা টিপে দেবো আমি এরকম করে। এরপর ওদের আস্তে আস্তে ঘুম পড়িয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখো বন্ধুরা, এরকম একটি গ্লাস নেবে, তাতে একটি তুলসী পাতা দিয়ে জলটা ঢাকা দিয়ে দেবেন, যাতে গোপাল সোনাদের গল তেষ্টা পেলে ওরা জল নিয়ে খেতে পারে। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভালো ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।